শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আজ কিন্তু কোনো ব্লগ ভিডিও নয়, আজ তোমাদের আমার এই সামনের উঠোনের যে গাছগুলো দেখাবো, কি কি গাছ আছে, আর এই গাছগুলো নিয়ে আসার পেছনে বা এই গাছগুলো তৈরি করার পেছনে অনেকটাই গল্প আছে, অনেক গল্প আছে। তো আজকে কিন্তু সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো গাছগুলো তোমাদেরকে দেখাই। আর আমি এখন দেখো আমাদের এই যে পুকুর ঘাটে বসে আছি, পুকুর ঘাট থেকে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। তো চলো আজকের আমার এই উঠোনের গাছগুলোর সঙ্গে তোমাদের পরিচয় করাই। তো চলো, আর রাস্তা দিয়ে দেখো কত লোক যাচ্ছে, এইটা আমাদের সামনের রাস্তা।
উঠোনের গাছগুলো তো দেখাবোই, তার আগে প্রকৃতির রূপটা একটু তোমরা দেখে নাও। আজ কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি যেন আসবে এমনই মনে হচ্ছে। আর আমাদের সামনে যেহেতু রোড রাস্তা, দেখো কত গাড়ি, কত কিছু ভ্যান সব যাচ্ছে। আর এই রাস্তাটা না খুবই ব্যস্ত থাকে, ব্যস্ত থাকে বলতে এখানে নদীর ঘাট আছে পাশে, সব মাল এই দিক দিয়েই যাতায়াত করে, তার জন্য এই রাস্তাটা একটু ব্যস্ত থাকে। আর এখন প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি এই যে অপরাজিতা ফুলের গাছের মাচা। আর কি বলবো, প্রত্যেকটা গাছের পাতা না এরকম কেন কালো কালো হয়ে গেছে যা বলতে পারবো না, প্রত্যেকটা গাছের পাতা এরকম হয়ে আছে। তো প্রথমে তোমাদেরকে অপরাজিতা ফুলের মাচাটা দেখালাম। আর ফুলটা দেখো, ওই যে একটা ফুটেছে, তেমন ফুল নেই, শীতকাল মানে বুঝতে পারছো ফুল তো কম ফুটে গেছে। আর এই ফুলটা দেখো খুব সুন্দর থোকা থোকা হয়ে ফুটেছে, দেখছো। যেদিন থেকে বাড়িতে এসেছি এই জায়গাটাতে এলেই ইনাকে দেখতে পাচ্ছি, এই যে গিরগিটি মহাশয়। আজ তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর এরপরে দেখো এই যে একটা লক্ষ্মী জবার গাছ, এই একটা কুঁড়ি এসছে। এই গাছটাতে খুব কম ফুল ফুটছে দেখছি, আগে যখন ছিলাম অনেক ফুল ফুটতো, তবে এখন শীতকাল হয়তো এই জন্যই কম কম ফুল ফুটছে। আর এই গাছটা কিন্তু আমি সুদূর উড়িষ্যা থেকে নিয়ে এসেছি, ভাবা যায় বলো, সুদূর উড়িষ্যা থেকে ঘুরতে গিয়ে পাগলামি করে অনেকটা জেদের বসে এই গাছটা নিয়ে এসেছিলাম। কি আর বলবো তোমাদেরকে, গাছ পাগল মানুষ আমি, তার জন্যই। আর এরপরে দেখো এই যে মিলি গাছ, মিলি গাছটা এটা একটা ছোট্ট আঙুল, মানে ওই আমাদের যে কনিষ্ঠা আঙুল আছে ওটার মতোই এনেছিলাম, বা আরও ছোটো, তার থেকে আজকের এত বড় হয়ে ফুল দিচ্ছে। সত্যি মানে নিজের হাতে লাগানো গাছে যখন ফুল হয় না, সত্যি এতটা ভালো লাগে কি বলবো। আর এরপর দেখো এটা মেক্সিকান পিটুনিয়া, এটা তিনটে প্রজাতি হয়, সাদা রঙের ফুল হয়, গোলাপি হয় আর নীল হয়। আমার কাছে দুটো আছে, সাদা আর গোলাপি, তবে এটা সাদা। এরপরে এটা দেখো স্নেক প্ল্যান্ট, এগুলো সবই আমার নিয়ে আসা। তো আর এই যে এরপরে অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়ামের আবার আমি এখানে দুটো কাটিং করেছি, মানে একটা থেকে একটা গাছ থেকে একটা বড় গাছ থেকে এই যে কেটে আবার ওই দিকে আর একটা বসিয়েছিলাম, দেখতে পাবে। আর এর আবার দেখো কত ডালপালা বেরিয়ে গেছে। আর এই যে এইটা আমি পরে লাগিয়েছি, হয়ে গেছে। আমি জানতাম হবে না, কিন্তু হয়ে গেছে, যাই হোক। আর এই যে এটা দেখো পাথরকুচির লম্বা পাতা। পাথরকুচির পাতা সবাই দেখো সাধারণত গোল হয়, এটা আবার লম্বা পাতা। এটা আমার বাড়ির পাশের থেকে নিয়েছিলাম। আর এই যে ঝাউ গাছগুলো দেখছো, এইগুলো কিন্তু তোমাদের দাদাভাই এনেছিল। আর এই যে যত টবে গাঁদা গাছ বসানো আছে, এই গাছ মানে এতে কিন্তু সব চারা গাছ ছিল, চারা গাছ সব মারা যাওয়ার পরই এই গাঁদা গাছ বসিয়েছে। আর এই ঝাউ গাছ, এই টব, এগুলো সবই আমার নিয়ে আসা। এটা আবার একটা স্নেক, কি বলে, হ্যাঁ স্নেক প্ল্যান্ট, তো স্নেক প্ল্যান্ট। তারপরে এটা আবার মানি প্ল্যান্ট। আর এই গাছগুলো একটা ক্যাকটাস প্রজাতির গাছ, তো এগুলো দুটো আছে, তাতে আবার দেখো গিমা হয়েছে কি সুন্দর, এগুলোও খেতে হবে। আর এরপরে এইদিকে চলে এসেছি, এটাও এই যে মেক্সিকান পিটুনিয়া, এটা কিন্তু গোলাপি কালারের। আর এই গাছটার নাম আমি ঠিক বলতে পারবো না। আর এই যে ঝাউ গাছগুলো বসানো আছে, এই দুটোই তোমাদের দাদাভাই এনে দিয়েছিল রথের মেলা থেকে। এর সঙ্গে দুটো এনেছিল মিনি টগর, কিন্তু ওই দুটো মারা গেছে, ওইগুলোই বড় বড় টবে সব ছিল, মারা গেছে। আর এটা আমাদের তুলসী পাট। আর এদিকে দেখো আমাদের জবা গাছ আছে, তো এই ফুলগুলোও খুব সুন্দর কিন্তু, দেখো এত সুন্দর এই ফুলগুলো। আর ওইদিকে আছে ওই চন্দনী জবা, ওইদিকে আর গেলাম না, এই ফুলটা প্রায় তোমরা সবাই দেখে থাকো। আর এইটা একটা দেখো আমার শখেরই গাছ বলতে পারো, বেল গাছ। এটাও আমি হাতে নিজের হাতে চারা করে টবে এই নিচে লাগিয়েছি। আমাদের এখানে মাটিটা ভালো নয় তো, তার জন্য ঠিকঠাক হয় না। আর এই গাঁদা গাছগুলো পরে সব মানে আমার শ্বশুরমশাই করেছে। এই যে দেখো এটা পাথরকুচি, এটা আবার গোল পাতা। এরপরে আছে রজনীগন্ধা। রজনীগন্ধার এই টবে আছে কিন্তু অনেকবারই ফুল হয়েছে, স্টিক উঠে। আর এই যে এটা দেখছো সাদা জবার ডালা, এটাও আমার লাগানো, বাবার বাড়ি থেকে নিয়ে আসা। আর রজনীগন্ধার গাছটা দেখো, এটাও বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর এই চারাটা আমি ছোট্ট একটা ডাল নিয়ে এসে পুঁতেছিলাম, জানি হবে না, কিন্তু হয়ে গেছে ভাগ্যক্রমে। আর এই যে দেখো অ্যালামুন্ডার গাছটা সব কেমন হয়ে গেছে, এগুলো সব যত্ন করতে হবে। আর ওটা তো ওই যে লাল গদের পাতা। আর এই যে শিউলি গাছ, এটা আমি মেদিনীপুর থেকে নিয়ে এসেছিলাম। এই যে শিউলি গাছ, এটাও হয়ে গেছে, সব এক জায়গায় গজঘণ্ট হয়ে গেছে। কি আর বলবো, অনেক দিন বাড়িতে না থাকলে যা হয়। আর এই যে অ্যালোভেরা, অ্যালোভেরাগুলো পুরো শুকিয়ে গেছে, এগুলোরও যত্ন করতে হবে। তো অ্যালোভেরার অবস্থা দেখো, দুটো টবে আছে। এটা ওই স্নেক প্ল্যান্ট, আর একটা সেখানে একটা আছে, আর এখানে। আর এটা আবার একটা পাতাবাহার, এটাও বাবার বাড়ি থেকে আনা।
এই পাতাবাহারের গাছটা, এরও পাতার অবস্থা দেখো সব মানে একদম কি বলবো, এগুলো আমি থাকলে হয়তো জল দিয়ে না ধুয়ে ধুয়ে রাখতাম। আর এই যে আমাদের চলার রাস্তা, তো চলার রাস্তা মাঝে আর দুই পাশে গাছ রেখেছি, তো এতটুকুই, বেশি কোনো গাছ নেই তেমন কিছু। আগে ছিল, সব মারা গেছে অনেক গাছ। তবে গোলাপ গাছ দুটো আবার চুরি হয়ে গেছে, নিয়ে চলে গেছে, তোমাদের দাদাভাই এনেছিল। আর এইটার নাম আমি জানি না ঠিক, আর এই গাছগুলোর আমি নাম ঠিক জানি না, এগুলো আমার নিয়ে আসা গাছগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, প্রথমটা তো খুব সুন্দর। আর এটা স্পাইডার প্ল্যান্ট, এই গাছটাও খুব সুন্দর হয়েছিল, কিন্তু এখন এর অবস্থা খুবই খারাপ। আর একটা গাছ চলো তোমাদেরকে দেখাই, এই যে দেখো এটা মানি প্ল্যান্ট, এটা কিন্তু খুব সুন্দর হয়েছে, চারিদিকে একদম হয়েছে, খুব খুব ভালো হয়েছে। আর মানি প্ল্যান্টের পরে আর একটা গাছ তোমাদের দেখাবো, একটা ক্যাকটাস গাছ, তো এটাও আমার নিয়ে আসা, মানি প্ল্যান্টটাও আমার নিয়ে আসা, মানে প্রত্যেকটা গাছই আমার করা। আর টবগুলো আমার করা, মাটিটাও বয়ে নিয়ে এসেছি বাবার বাড়ি থেকে। তো দেখো এই যে এই ক্যাকটাস গাছটা দেখো, এটা অনেক দাম নিয়েছিল, একটু ছোট্ট ক্যাকটাস ছিল, আড়াইশো টাকা মতো নিয়েছিল। আর আর একটা জিনিস তোমাদেরকে দেখাই চলো, ড্রাগন ফ্রুটের গাছ, এই যে দেখো অবহেলায় পড়ে আছে, অবহেলায় পড়ে এর অবস্থা দেখো, কেউ যত্ন নেয় না, কি আর করা যায়। এই ছিল আজ গাছ।
তোমরা তো দেখতে পেলেই আমার উঠোনের গাছগুলো কেমন। তো বেশি কোনো গাছ নেই, আবার অনেক গাছ মারাও গেছে। আর এই গাছগুলো নিয়ে আসার পিছনে অনেকটাই গল্প আছে, কারণ এখানে অনেকটা নোনা মাটি, কোনো গাছ হতো না। তারপরে আমাদের এখানে বন্যা হয়েছিল, একদমই মাটিতে কোনো গাছ লাগানো যেত না। আর টব নিয়ে এসে যে এখান থেকে মাটি নিয়ে গাছ লাগাবো সেটাও উপায় ছিল না। তো এই টব কিনে আমার বাবার বাড়ি থেকে আমি মাটি মানে প্যাকেটে প্যাকেটে করে নিয়ে এসে সব গাছ লাগিয়েছিলাম। আর গাছগুলো আবার আমি আমার বাবার বাড়ি থেকে কিছু নিয়ে এসেছিলাম, আর আমার মামার বাড়ি মানে মেদিনীপুর থেকে কিছু নিয়ে এসেছিলাম। তো এই করে গাছগুলো করেছি। আর তোমাদের দাদা ভাই আমাকে চারটে গাছ এনে দিয়েছিল, চারটে নয় আরও বেশি গাছ এনে দিয়েছিল, তবে চারটে রথের মেলা থেকে এনে দিয়েছিল। তার মধ্যে দুটো বেঁচে আছে, দুটো মারা গেছে। আর গোলাপ গাছ দুটো এনে দিয়েছিল, কে চুরি করে নিয়ে পালিয়ে গেছে। কি বলবো বলো, এত কষ্ট করে গাছ করার পর, এত দূর থেকে মাটি বয়ে আনার পর যদি এরকমভাবে কেউ চুরি করে নিয়ে যায়, তো সেটা আরও কত কষ্ট লাগে। আর উড়িষ্যা থেকে ঘুরতে গিয়ে গাছ নিয়ে এসেছিলাম, মানে জবা গাছ উড়িষ্যা থেকে নিয়ে এসেছি, ভাবো তাহলে কি ব্যাপার। মানে গাছ আমি তো খুব ভালোবাসি, আর ও জানি এখানে পাওয়া যাবে, কিন্তু ওখানে উঠেছিল গাছগুলো আর সবাই চারা কিনছিল দেখে আমারও মনে হয়েছিল। তো দুটো গাছ ওখান থেকে নিয়ে এসেছিলাম, একটা ওই অ্যালামন্ডা ফুলের গাছ আর ওই জবা গাছটা। উড়িষ্যায় ঘুরতে গিয়ে গাছ বয়ে বয়ে এনেছি। তো গাছের প্রতি আমার একটা আলাদা টান আছে।
তো এইভাবে বাগানটা সাজিয়েছিলাম। তো এখন অনেক আছে, আবার অনেক মারাও গেছে। কোনো গাছ হয়তো খুব ভালো হয়েছে, কোনো গাছ মানে একদম মানে একদম মানে অবস্থা খুব খারাপ। তো যাই হোক, এইভাবে কিন্তু আমার উঠোনটা আমি সাজিয়েছিলাম। তো এখন অনেক দিন বাড়িতে বাড়িতে না থাকার কারণে গাছগুলো একটু খারাপ অবস্থায় আছে। তবে আমি নেই কি আর যত্ন করবে, আর শ্বশুর শাশুড়ি তো মানে ব্যস্ত মানুষ, তারা যতটা পারে ততটা করে। তো যাই হোক, এই ছিল আমার উঠোনের গাছগুলো, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে বলো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার খেয়াল রাখো। চলো টাটা।